বন্ধুরা, ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গেছেন দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পঞ্চায়েত ট্যাক্স পেমেন্ট করার দিন শেষ। ডিজিটাল যুগে কেনই বা এত কষ্ট করবেন? আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি বাড়িতে বসে কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে সহজে পঞ্চায়েত ট্যাক্স অনলাইনে জমা করতে পারবেন। এর জন্য না লাগবে কোনো এক্সট্রা খরচ, না লাগবে কোনো এক্সট্রা সময়। যদি শুধুমাত্র আপনি এই ভিডিওটা একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আপনার মোবাইলের মাধ্যমেই অঞ্চল ট্যাক্স অর্থাৎ ঘরের ট্যাক্স খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। আপনারা সরাসরি গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন পঞ্চায়েত ট্যাক্স বলে। প্রথম যে ওয়েবসাইটটা আপনি দেখতে পাবেন West Bengal Panchayat online property tax, এটাতে ক্লিক করবেন। যদি আপনাদের অসুবিধা হয় এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। আপনার সামনে একটা নতুন মডেলের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এরপর এই ওয়েবসাইটের ডান দিকের কোণে দেখুন সিটিজেন কর্নার বলে একটা অপশান আছে, যার মধ্যে আপনি তিনটে অপশান দেখতে পাবেন, sign in, sign up, create access. Payment করতে হলে অ্যাসেস নাম্বার লাগবে, তো আমরা প্রথমে সাইন আপ করব, তারপর আমরা অ্যাসেস নাম্বার ক্রিয়েট করব। যদি আপনার বিডিও বা পঞ্চায়েতের কাছ থেকে আপনি অ্যাসেস নাম্বার জেনে থাকেন, তাহলে আপনি সরাসরি অ্যাসেস নাম্বার পুট করে পেমেন্ট করতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা যাবে আমাদের কাছে অ্যাসেস নাম্বার না থাকার কারণে আমাদেরকে অ্যাসেস নাম্বার তৈরি করতে হবে। চলুন আমরা সাইন আপ করে নিচ্ছি। এর জন্য আপনাকে প্রথমে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে, ওই মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিন, লগ ইন করুন। দেখুন ওয়েবসাইটটা আপনার কাছে লগ ইন হয়ে গেছে। ইমেল আইডি, মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস, আপনার পঞ্চায়েত এবং আপনার ডিস্ট্রিক্ট দিয়ে আপনাকে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, অর্থাৎ সাইন আপটা করে নিতে হবে। এবার আমি অলরেডি আগে থেকে রেজিস্টার করে রেখেছিলাম। এবার আপনার মূল কাজটা হবে অ্যাসেস নাম্বারটা তৈরি করা। এই অ্যাসেস নাম্বারটা দিয়ে আপনি কিন্তু আপনার property tax পেমেন্ট করতে পারবেন। বন্ধুরা, যাদেরকে নতুন অ্যাসেস নাম্বার বানাতে হবে তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। যদি আপনাদের ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় তাহলে আপনি কমেন্টে কিন্তু লিখে যাবেন হেল্প বলে। প্রথমে আপনাকে অ্যাড নিউ অ্যাসেস এখানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা অ্যাসেস নাম্বারটা প্রথমে তৈরি করে নিই। এর জন্য দেখুন ফর্ম ফাইভ এ এটা ওপেন হয়ে গেছে। এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। বন্ধুরা, আপনি চাইলে এই ফর্মটা মোবাইল থেকেও ফিল আপ করতে পারেন। তো সেক্ষেত্রে ইন্টারফেসটা এরকম লাগবে। আমি এটা কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে ফিল আপ করে দেখাচ্ছি। দেখুন এখানে প্রথমে অ্যাসেস নেম, আপনি যার নামে ঘরের ট্যাক্স বা পঞ্চায়েতের ট্যাক্সটা কাটতে চাইছেন তার নামটা এখানে দেবেন, তার গার্ডিয়ান নেম, ফাদার নেম বা হাজব্যান্ড নেম দেবেন। এরপরে প্রপার্টি অ্যাড্রেস, তারপর সামসেদ নম্বর, আপনার যে এরিয়াতে আপনার প্রপার্টিটা রয়েছে সেই সামসেদ নম্বর এখানে আপনি চুজ করে নেবেন। এখানের মধ্যে যতগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে সামসেদ নম্বরটা আপনার যেটা হবে চুজ করে নেবেন। টাইপ অফ হাউস, আপনার কী ধরনের বাড়ি রয়েছে, এখানে দেখুন অনেকগুলো অপশান আপনি দেখতে পাবেন। যদি আপনার মেঝে কাঁচা হয় এবং দেয়াল মাটির হয় অথবা বাঁশের কাঠামো এবং টিন টাইল দিয়ে কাঁচা ঘর হয়, তাহলে প্রথম এ অপশানটা ক্লিক করুন। যদি আপনার কাঁচা অথবা পাকা মেঝে হয়, ছাদটা আপনার টিন টালি অ্যাসবেস্টার ইত্যাদি দিয়ে হয়, তাহলে বি অপশানটা ক্লিক করবেন। যদি আপনার ঢালাই ছাদ, ইটের দেওয়াল অথবা কংক্রিট ছাদ হয়, অর্থাৎ পাকা ঘর হয়, তাহলে সি অপশানটা ক্লিক করবেন। অর্ধেক পাকা অর্ধেক কাঁচা হয় তাহলে ডি অপশানটা ক্লিক করবেন। এর মধ্যে আপনি দেখে নেবেন আপনার যে ঘরটা রয়েছে সেটা আপনি চুজ করে নেবেন এখান থেকে। এরপরে দেখুন যেটা আছে floor area in square feet, মানে আপনার যে ঘরের মেঝেটা রয়েছে ওইটার স্কোয়ার ফিট কত আছে ওটা আপনাকে এখানে সংখ্যায় লিখতে হবে। তারপরে দেখুন যদি আপনার পাকা বাড়ি হয় বা কাঁচা বাড়ি যাই হোক না কেন, সেই বিল্ডিংয়ের ফ্লোর কতগুলো আছে, একটা দুটো তিনটে চারটে এখানে দেখতে পাবেন। এটা আপনি চুজ করে নিন যে কতগুলো ফ্লোর আছে। এরপর দেখুন number of bedroom or living room in the building, মানে আপনার ওই বিল্ডিংটাতে কতগুলো বেডরুম অথবা লিভিং রুম রয়েছে, এখানে আপনি সিলেক্ট করে নেবেন যে কতগুলো আপনার লিভিং রুম বা বেডরুম রয়েছে। এরপরে দেখুন total floor area of all floor. ধরুন আপনার যদি তিনতলা বা চারতলা বিল্ডিং থাকে বা দুতলা বিল্ডিং থাকে, তাহলে টোটাল ফ্লোর এরিয়া কত হচ্ছে, মানে ওই তিনতলা বিল্ডিংয়ের মধ্যে টোটাল ফ্লোর এরিয়া কত আছে সেটা আপনি এইখানে বসান। অ্যাপ্রক্সিমেট মানে মোটামুটি আপনার কারেন্ট ভ্যালু কত চলছে ওই বিল্ডিংটার বা যে যে প্রপার্টিটা আপনার রয়েছে তার কারেন্ট ভ্যালু কত চলছে সেটা মোটামুটি একটা এখানে বসাতে হবে। এরপর দেখুন whether there is any shop or godown in the building, আপনার ওই বিল্ডিংয়ের মধ্যে কোনো গোডাউন বা কোনো দোকান যদি থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। এরপর দেখুন এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে অনার এই ট্যাক্সটা পে করছে তার কি আদার্স কোনো জায়গায় ওই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আর কি কোনো বিল্ডিং রয়েছে, যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করবেন। এরপর দেখুন যদি আদার্স বিল্ডিং থেকে থাকে তাহলে ওই বিল্ডিংয়ের অ্যাপ্রক্সিমেট মার্কেট ভ্যালু কত রয়েছে সেটা আপনাকে এখানে বসাতে হবে রুপিস। এরপরের অপশানে যে জমিটার মধ্যে আপনার বাড়িটা রয়েছে ওই জমিটার পরিমাণটা কত সেটা আপনাকে একরে দিতে হবে। এই অপশানটাতে আপনাকে দিতে হবে যে যেই জমিটার উপরে আপনার বাড়িটা রয়েছে সেই জমিটার কারেন্ট মার্কেট ভ্যালু কত সেটা আপনাকে রুপিসে দিতে হবে এই অপশান। এরপর সর্বশেষে total approximate current market value building, other building আর হোমস, মানে টোটাল আপনার একই পঞ্চায়েতের আন্ডারে যে প্রপার্টিগুলো রয়েছে সেই টোটাল প্রপার্টির মার্কেট ভ্যালু কত সেটা আপনাকে রুপিসে এখানে দিতে হবে। এরপর আপনার কাছে জানতে চাইছে আপনি যে ট্যাক্সটা পে করতে চলেছেন ওটা আপনি কিভাবে করবেন, আপনি যেভাবে পেমেন্ট করবেন সেটা আপনি চুজ করে নেবেন। আপনি যদি অ্যানুয়ালি করেন মানে বছরে করেন তাহলে বছর চুজ করবেন, আর যদি কোয়ার্টারলি মানে তিনবার বছরে তিনবার করতে চান তাহলে কোয়ার্টারলি চুজ করবেন। ভিডিওর আমরা একদম শেষের দিকে চলে এসেছি, আর একটু সময় দেবেন। এখানে আপনার প্লট নম্বর দিতে হবে, তারপরে এখানে খতিয়ান নাম্বার, তার ডান দিকে ঠিক মৌজা নাম্বার এবং অবশেষে ডব্লিউবি এসইডিসিএল কনজিউমার নম্বর, মানে যদি আপনার ইলেকট্রিক বিলের কনজিউমার নম্বর থাকে তাহলে কনজিউমার নাম্বারটা এখানে দেবেন। আর লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আপলোড did, মানে আপনার যে রেকর্ড কপিটা আছে যার উপরে আপনার প্রপার্টিটা আছে, ওই রেকর্ড কপিটা আপনাকে কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তারপরে দেখুন সাবমিট অপশানটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথেই আপনার কাছে অ্যাসেস নাম্বার তৈরি হয়ে যাবে। ওই অ্যাসেস নাম্বার ধরে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আপনার নিয়ার অ্যান্ড ডিয়ারকে শেয়ার করে দিন। চলুন ফিরে আসছি আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ এবং সুন্দর থাকুন। ধন্যবাদ।